তোমার আব্বু কি তোমার আম্মুরে মারছে কখনো?
না না,
মারে না? দুই সন্তান রেখে ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন ২৬ বছর বয়সী সাদিয়া আক্তার। ছোট মেয়ে দুধের শিশুর কথা চিন্তা করেও এমন কাজটি না করলেও পারতেন তিনি, কিন্তু নিজের জেদ এবং রাগের বশে গলায় ওড়না পেঁচিয়ে ফ্যানের সাথে ঝুলে জীবন শেষ করে দিলেন, এমনটি জানালেন তার স্বামী সহ পরিবারের সবাই।
এই ফ্যানের এই ফ্যান
আমি আসতেছি তো, ওই যে আগে আর পরে আমি আসতেছি না, এখন আসতেছি না আর কি, আমি মেরে নিয়ে আসতেছি না বললে।
তুমি যখন দেখছো তখন তুমি কি কি মনে করছো, তুমি কি করছো তুমি?
হ্যাঁ,
করে আমি চুমা দিয়ে আদর করে আমি আম্মুর সামনে কান্না দিয়েছিলাম। তারপর বলছে তার এখান থেকে বের হ, আমি বেরোইছি। তারপরে আমি করে আম্মু তুমি অন্য দিয়ে কী করে অন্য নিয়েছিলাম, তারপরে আরেকটু অন্য নিয়ে এখানে ইয়ে করছি।
মানে আপনি দেখতে না।
পরে তুমি চিল্লাও দেওয়া নাই?
চিল্লেছে, আমি ইয়ে করতে পারি, আমি কি চিল্লাম নাকি আমি দাদু ডাকবো নাকি আমি গেট বাড়ি দিয়ে বাইন ঘালাম, আমার
আচ্ছা ঠিক আছে। কি
পরে
হাত এগুলো সত্যি করে গেছিল।
যাই বুঝি মামা, ঢাকা চলো, ঢাকা চলো।
পরে
পরে আর কিছু হয়নি।
পরে তুমি কি দেখছো?
হ্যাঁ
পরে পরে তুমি কি
পরে উকি দিয়ে মনে করো গেটের ভিতরে উকি দিয়ে আমি দেখছি।
কি দেখছো?
হ্যাঁ কি দেখছি, আমি আম্মু যে চেয়ার নিয়ে মনে করো ইয়ে নিয়ে চেয়ার নিয়ে ইয়ে করতেছিল, আমি সবাই আমি চিল্লাতে চিল্লাতে শেষ, আর রক ছিঁড়ে গেছে, ব্যথা করে।
কি দেখছো? তোমার?
মেজাজ একটু গরম ছিল আগ থেকে, একদিন আগ থেকে। এর আগের দিন আবার আমার মেয়েরে নিয়ে আমরা দশঘরিয়া হাসপাতাল শিশু ডাক্তার থেকে মেয়ের ডাক্তার দেখে আসছি এর আগের দিন আর কি। তো একটু একটু গরম ছিল, তা আমিও কথাবার্তা বললে আমি আর ওই আপনার সহজে কথা বলতাম না, কথা বললে আমাদের ঝগড়াটা মানে সৃষ্টি হইতো এরকম আর কি। তো ঠান্ডা হয়ে গেলে আবার তখন আবার স্বাভাবিক চলে যেত। তো মেজাজটা একটু বেশি ছিল আর কি ওর। তো এরকম আমি আব্বা আমার বাপে আর কি, তো ও তো ভাত খাইতেছিল, ভাত খাইতে আমরা আবার আলাদা হয়েছি কিছুদিন হয়েছে, প্রায় 15-20 দিন যাবত হয়েছিল আলাদা হয়েছিলাম। আর ও তাও ওটা ওর কারণে, ও বলছে যে আলাদা হ, আমি এখানে পারতেছি না ঘরে সব সংসার সামলাইতে। তো ওর ফ্যামিলির সাথে কথা বইলা, তো তাও ওটা রাগজিত, মানে ওর রাগজিতের কারণে পরে আমি এটা সমাধান দিয়ে আমি ফ্যামিলি থেকে আলাদা হয়েছি, 15-20 দিন হয়েছে। হওয়ার পরে তারপর ও সব ঠিকঠাক ছিল। তো দুই একদিনের মধ্যে বললাম না, হঠাৎ করে তার মাথার ভিতরে আবার কী জমছে, তো মানে কি বলতো, মানে কি বলতাম, বললাম না মানে এই ফ্যামিলির বিষয়ে এ কী করছে, এ ওটা ধরে না কি লেগা এটা করছে, মানে একটু দোষটা বেশি বুঝতো। কিন্তু ঠান্ডা হয়ে গেলে মানে ওর মতো ভালো মানুষ আর নাই বলার মতো আর কি, থাকলে তো মানে ও খুব ভালো, খুব ভালো, ও খুব ভালো। কালকের ঘটনাটা আসলে আমি নিজে বুঝি কুলে নেই। আমি ভাত খাই, আব্বু আবার, আমি আবার ওদিন আবার বাপের সাথে ভাত খাইছিলাম, ওরা আবার আমার মেয়ের সাথে খাইছিল, আমি আবার বাপা ভাত খাইছিলাম, বাপা ডাকছিল খাওয়ার জন্য। তো এটা আমি ওর আম্মুরে বলছিলাম যে আমার ফ্যামিলি ডাকলে আমি ফ্যামিলির সাথে খাবো প্রায় পাকে পাকে। তো প্রথম খাইছিলাম ওদিন, তা ওর মাথার মধ্যে কিছু যায় না। ও কথা মানে ও এমন একটা লোক, মানে কি বলতাম, ওর ভিতরে যে কষ্ট মানে সহজে প্রকাশ করতো না।
আর আমারে করতো প্রকাশ, কিন্তু ও প্রকাশগুলো করলেও আমি বলতাম, বললে গেলে ওর সাথে আমার ঝগড়া হইতো মানে প্রায় সময়। তো ওর সাথে মানে প্রায় সময় ঝগড়া হইতো আর কি, এরকম এগুলো নিয়ে আর কি। তো তখন আমি যখন পাত্তা দিতাম না, বলতো আর কি আমার আব্বা আমার আম্মা এটা করে, এত আম্মা এটা ধরে না কি লেগে। তো এগুলো আসলে আমি ওর ফ্যামিলিকেও জানাইছিলাম আগে, তো এগুলো ওনারা জানে। কিন্তু ওর মানে কি বলতাম, ওদিন আমি ভাত খাইয়ে উঠে এই রুমে আসছি, আমার সামনের রুমে আসছিলাম। আসার পরে মানে কিছুক্ষণ পরে আমার মেয়ে ভিতরে ছিল, আমি তখন দেখতেছিলাম আমার মেয়ে খুব বড়টা ভিতরে ছিল। তো আমার বড়টার মেয়ের বাইর করেছে, বাইর করার মধ্যে আমার মেয়ে চিৎকার দিচ্ছে, মানে নিচ দিয়ে মনে দেখছে, তা আমার চিৎকার দিচ্ছে। পরে আমি তো বেদিশ হয়ে পুরো দরজা টরজা ভাঙিয়ে চেষ্টা করছিলাম, কিন্তু ও দরজা দেখলে দেখবেন বুঝতেন আর কি। অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে ভাই, কিন্তু আরও এর আরও অনেকবারের চেষ্টা করছে এরকম ফাঁসি দেওয়ার, কিন্তু ওটা মানে ও করতো, মানে তখন আমার সামনে দিত তো, তা আমি আবার থাবে নামিয়ে দিতাম, অথবা এটা অনেক আগে জানলা দিয়ে আমাদের ওদিক দিয়ে জানলা বন্ধ করে রাখছিল, তো জানলা বন্ধ ওদিক দিয়ে আম্মু আবার দৌড় দিয়ে গেছে, দেখে দেখে ফ্যানের ভিতরে ইয়া টাঙাইতেছে। তো আম্মু আবার খবরদার মা ছাদিয়ে এগুলো করে, মানে আম্মু ওখান থেকে পরে আম্মু দৌড়ে রাসেল দাঁতের দরজা ভাঙা, আমি এমন ধাক্কা দিছি, ধাক্কা আমি চেষ্টা করছি। পরবর্তীতে ওই আমার পাশের বাড়িতে আমার জ্যাঠা ইয়া কুড়াল দিয়া দরজা ভাঙিয়া পরে ঢুকছি, ঢুকার পর দেখি দম চলে গেছে, মুখ দিয়ে রক্ত বাড়িয়ে গেছে।
আমরা তো বলতেছি এরাও ভালো, এরা অনেকে খুবই ভালো, তিন বউ নিয়ে খুব সুন্দরভাবে চলতেছে, মেয়েও সুন্দরভাবে। সকালবেলা শ্বশুরকে নাস্তা দিছে, কেন এরকম করছে আল্লাহ পাকে জানে, আল্লাহ পাকে রবিন আলম জানে। এখন ওর মেয়ে বলতেছে আমার আম্মু নাকি ডায়মন্ডের একটা আংটি চাইছিল, আমার আব্বু কিছু বলে না, শুধু এই শুনছে, এতটুক শুনছে, কয় আমার যেহেতু আমার দিব না তাহলে আমি গলার ফাঁসি দিব, এ এতটুকুর মধ্যে হয়ে গেছে।
আংটি তোমার বাবা দেয় না।
আচ্ছা, বলা যায় উনি একটু মেজাজ গরম ছিল আর কি, না
এটা এটা
হ্যাঁ, উনি একটু মেজাজি ছিল।
একটু মেজাজি ছিল।
মেজাজি ছিল। এখন ওর মেয়েও বলে
ও না, ওনার হাজবেন্ডের স্যালারির থেকে ওনার চাহিদার ইয়া বেশি ছিল,
আচ্ছা,
চাহিদা বেশি ছিল।
সাইডে বসে। যাই হোক, এরকম হয় মহিলাদের, এরকম হয়, কিন্তু হুট করে যে এরকম ঘটনা ঘটাইবো এটা কি, হ্যাঁ এটা হয় কি, এটা একটা দুইটা মেয়ে, এই দুইটা মেয়ের মুখের দিকে তাকে থাকো না।
এটা খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে, এটা খুবই দুঃখজনক।
এখন ওরা তো শ্বশুর শাশুড়িরা তো কোনো কিছু নেই, এরা বাজার আনতেছে, বউ তিনটা নিয়ে খাইতেছে, খুব আনন্দভাবে চলতেছে।
কোনো শব্দ আছে না।
কেন এরকম করলে আল্লাহ পাকে জানে, আমরা জানি না ওর হয়েছে এরকম, আল্লাহ পাকে জানে।
আমার বউ এত ভালো ছিল, এটা কল্পনা করার। আমাকে সকালবেলা নাস্তা দিছে, আমি নাস্তা খাইছি। তারপরে দুপুরবেলা ভাত খাইছি, এরাও খাইছে, আমিও খাইছি। খাওয়ার পরে আমি আমার রুমে চলে এসেছি। এ রুমে আসার 4-5 মিনিট পরে এই ঘটনা হয়েছে। হ্যাঁ, এরপরে মানে দৌড়াদৌড়ি উড়াউড়ি, তারপরে ওই মানুষ এসে দরজা ধাক্কা দিয়া খুলতে পারে না, তো পরে কাটছে, কাটি পরে হুক খুলছে, হুক খোলার পরে বউ আমার ডেড।
ওনাদের বাড়িতে আমরা কখনো শুনি নাই যে এসব বিষয় নিয়ে ঝগড়া অথবা কিছু।
আমরা এদের উপরে অসন্তুষ্ট আনবো এই ধরনের কোনো কিছু নাই। জিন্দিগি করতেছে, আর মেয়েও এই বাড়িতে বসবাস করে, এক হিসেবে ফার্স্ট আমার মেয়ে এই জায়গাতে আইছে। জিন্দিগি করতেছে আঙ্গ এতাগো ব্যাপারে আঙ্গ যাররা পরিমাণও অবজেকশন নাই। আত্মীয়তা করছি দেন আল্লাহ রাইলে আমার নায়নাত করে অন বিয়ে লাখের মালিক হয়ে গেছে। আমি এই সম্বন্ধে কোনো কিছু এদের বিরুদ্ধে কোনো দুরাচরণ আমি পাই না এই পর্যন্ত।
তাহলে আপনি কি মনে করেন উনি কি জন্য আত্মহত্যা করলো?
আত্মহত্যা করছে আলেমল গাইবল হাকিম ভালো জানেন কার দিলের খবর কীরকম আছেন, আল্লাহ ভালো জানেন।
নোয়াখালী চাটখিল উপজেলার ৩ নং পরকট ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের জালাল উদ্দিন মাস্টার বাড়িতে ঘটেছে এমন দুঃখজনক ঘটনা। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।